আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হাড়িভাঙ্গা আমের রাজস্থান থেকে আমি মোহাম্মদ আবু নোমান। আপনারা জানেন আমি রংপুর জেলার পদাগঞ্জের বিখ্যাত হাড়িভাঙ্গা আম নিয়ে বিগত দুই বছর থেকে আমি হাড়িভাঙ্গা আম নিয়ে কাজ করতেছি। আপনারা যারা দেশের ভিতর থেকে এবং দেশের বাহির থেকে আমাদের আমার কাছ থেকে হাড়িভাঙ্গা আম নিয়ে থাকো, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আমের বাগান। এটাতে এখনও ছোট ছোট গাছ, তবে মাশাল্লাহ অনেক সুন্দর মুকুল আছে। আপনারা জানেন আমাদের রংপুর জেলায় এত পরিমাণ গাছের মুকুল, আমের মুকুল আছে, আমরা বলে শেষ করতে পারবো না। ব্যানানা ম্যাঙ্গো আমের যেমনই দেখতে মুকুলগুলা সুন্দর, তেমনই আমটিও দেখতে সুন্দর লাগে এবং আমটিও খেতে অনেক মিষ্টি এবং সুস্বাদু। ব্যানানা ম্যাঙ্গো আম আপনারা চাইলে আপনাদের ঘরের ছাদেও লাগাতে পারবেন এবং বাড়ির আশেপাশে যে কোনো কোথাও লাগাইতে পারবেন। এটি গাছ ছোটোতেই গাছে মুকুল আসে এবং ছোটোতেই আম ধরে। এগুলা গাছের বয়স আনুমানিক তিন বছর। তিন বছরে এই জমিতে লাগানো হয়েছে এবং এগুলো চারা হয়তোবা এক বছর কি হয়তোবা এ মিলি চার বছর, চার বছরে গাছে মুকুল আসছে ভরপুর। আশা করা যায় এবারে গাছ থেকে আম নামবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।